আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গ্লাসে সুজি আর নারকেল দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা ঝটপট যখনই আপনাদের বাসায় নারকেল আর সুজিটা থাকবে তখনই আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। তো এটা বাচ্চাদের খুবই পছন্দ আর বড়দেরও খুবই পছন্দের একটা পিঠা। তো এটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমার পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। তো প্রথমে আমি সুজি নিয়ে নিব 1 কাপ। এখানে আমি বড় মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়ে নিছি। তারপর আমি দিয়ে দিব যে পরিমাণ সুজি নিব তার 4 ভাগের 1 ভাগ আমি ময়দা দিয়ে দিব। ময়দাটা দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো চিনি আর বেকিং সোডা দিয়ে দিব সামান্য, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে এভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিব, এভাবে মিক্স করে নিব আমি। তারপর দিয়ে দিব কুসুম গরম দুধ। আপনারা চাইলে কুসুম গরম দুধের পরিবর্তে টক দইটাও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিয়ে বানালে আমার এটা বেশি ভালো লাগে খেতে। তো এভাবে দুধটা দিয়ে আমি এভাবে বানিয়ে নেব। এভাবে করে আমি এখানে 1 কাপ দুধ প্রথমে দিয়ে দিছি। তো আমার আরও কিছুটা দুধ লেগে যাবে, তো আমি আরও হাফ কাপ দুধ এখানে দিয়ে দিব। তো হাফ কাপ দুধ দিয়ে আমি ভালো করে এভাবে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব, দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকম হবে। তো এরকম করে ঘনত্বটাও নিয়ে আপনারা তারপর একটা ঢাকনা দিয়ে এটা ডেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আমি তারপর ফিরে আসলাম, আমার প্যানটা আমি চুলায় বসিয়ে দিছি। তারপরে আমি একটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিব। নারকেলটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। আপনারা গুড়টাও নিয়ে নিতে পারেন, কিন্তু গুড় আমার হাতের কাছে ছিল না, তাই আমি চিনিতে এটা পিঠাটা বানিয়ে নিব। চিনি দিয়েও কিন্তু এই পিঠাটা দারুণ সুস্বাদু লাগে খেতে। তো এভাবে আমি মিক্স করে নিব নারকেল আর চিনিটা। এভাবে মিক্স করে নিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। কিছুক্ষণ পর আমার চিনিটাই দেখুন এভাবে পানি উঠে আসছে। তো এভাবে পানি উঠে যখন আসবে তখন এভাবে গ্যাসের ফ্লেমটা আমি হাই হিটে করে দিব। আমি হাই হিটে দিয়ে তারপর আমি এভাবে অনবরত নাড়তে থাকব। দেখুন আমার নারকেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে।
তারপর আমি নারকেলের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এভাবে লাল হয়ে আসবে, তখন আমি নারকেলটা এভাবে দেখুন আমার দলা পাকিয়ে আসছে। তো আমি চুলাটা অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নিব কিছুক্ষণ। তো দেখুন এভাবে কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে। তো তারপর আমি একটা প্যান নিয়ে নিছি, আবারও আমি চুলায় বসিয়ে এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে তারপর আমি নারকেলটা এভাবে ঠান্ডা হয়ে গেছে, তো এভাবে দলা বানিয়ে এভাবে রেখে দিব। তো এভাবে করে আমি তিনটা এভাবে বানিয়ে নিছি। তো তারপর আমি ডোটা দেখুন এভাবে আবারও চামচ দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে নিব এভাবে করে। তো আমি এখানে দুইটা গ্লাস নিয়ে নিছি, গ্লাস দুটাই আমি তেল ব্রাশ করে নিছি। এখানে তেল ব্রাশ করে দিবেন অবশ্যই, তেলটা ব্রাশ না করে দিলে আপনার পিঠাটা লেগে যাবে গ্লাসে। এবারে আমি তারপরে দিয়ে দিব ডো, চামচ দিয়ে আমি এবার গ্লাসের মধ্যে এভাবে ডোটা দিয়ে দিব। আমি এখানে হাফ হাফ করে গ্লাসে দিব, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এভাবে আমি দুইটা গ্লাসে দিয়ে আমার কিছুটা বেশি হয়েছিল তার একটা ছোটো গ্লাস নিয়ে নিছি। তারপর আমি সেই নারকেলের পুরটা আমি ভিতরে এভাবে দিয়ে দিব। এভাবে করে আমি দুইটা গ্লাসে আমি পুরগুলো দিয়ে দিছি। তো আমি পানিটা গরম করতে রেখে দিয়েছিলাম, এটা এখন গরম হয়ে গেছে। তো আমি সরাসরি গ্লাসটা এভাবে বসিয়ে দিব। আপনারা চাইলে একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। তো এখানে পানির মধ্যে দিলে কোনো স্ট্যান্ডের প্রয়োজন হয় না। তো আমি দিয়ে এখানে একটা বাটি দিয়ে এভাবে ঢেকে দিব, কারণ গ্লাসগুলো অনেকটাই বড় ছিল। তো আমি বাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম 20 মিনিটের মতন। 20 মিনিট পর দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়ে ফুলে গেছে। তো এভাবে আমি চাকুর সাহায্যে এভাবে ছাড়িয়ে নিব গ্লাসের সাইড দিয়ে। তারপরে আমি ঢেলে নিব। এভাবে ঢেলে নিয়ে আমি একটা চাকু দিয়ে এভাবে কেটে নিব। এভাবে করে আমি সব পিঠা এভাবে কেটে নিব। দেখুন আমার সব কলা পিঠা এভাবে কেটে নিছি আমি, কতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগে এই পিঠাটা। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে বলবেন না। আল্লাহ হাফিজ।